আসসালামু আলাইকুম, আমি শামস। আমার হাতে যে ব্যাটটি দেখতে পাচ্ছেন এটা চলে যাবে সৌদিআরব। সৌদিআরব থেকে হানিফ ভাই ব্যাটটি অর্ডার করছে। তো ব্যাটের প্রোফাইলটা যদি দেখাই, যে দেখেন, আর তলার মধ্যে গোড়া দেওয়া আছে, আর তলায় প্রোটেক্ট দেওয়া আছে, নেগেটিভ পজিটিভ গ্রাম। আর ব্যাটের কাঠটা যদি দেখাই, দেখেন কাঠ এখানে হালকা একটু কালচে দাগ আছে। কালচে দাগ থাকলে যে ব্যাটের কাঠ খারাপ জিনিসটা এরকমও না, এটা লাল কাঠ। আমি যদি এই পাশে দেখাই, দেখেন লাল দেখাই যাইতেছে আর কি, লাল কাঠ। তো এই পাশ দিয়ে কালো দাগ, তার মানে ব্যাট খারাপ এরকম জিনিসটা না। আমি নিজেও তো স্ট্রোক পরীক্ষা করে দেখছি, আসলে অনেক ভালো ব্যাট। এই যে আমার হাতে যে ব্যাটটা বলটা দেখতে পাচ্ছেন, এটা হলো নাইট বল। নাইট বলের মধ্যে চারটা পেজ দেওয়া হয়েছে। হ্যাঁ দেখেন, চারটা পেজ দিয়ে বলের শেপটা কিন্তু অনেকটা বড় হয়েছে। যদি ভারী বলটাই নক করে দেখে আপনি দেখেন ভারী বলে কি পাস করতেছে। আর ওনারা তো খেলবে হালকা বল দিয়ে, সৌদিতে এত ভারী বল দিয়ে খেলা হয় না, হালকা বলে পাঞ্চ অনেক ভালো হবে। তো আশা করি যে হানিফ ভাই ব্যাটটা দিয়ে খেলে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবে। যদিও নয়শো পঞ্চাশ চাইছিল, কিন্তু নয়শো পঞ্চাশ মনে হয় রাখতে পারি নাই, দশ পনেরো গ্রাম বিশ গ্রাম বিশ গ্রাম মনে হয় বেশি হয়ে গেছে। কিন্তু ব্যাট ধরলে অনেক হালকা মনে হয়, ব্যাট ধরলে মনে হয় যে নয়শো তিরিশ চল্লিশ গ্রামের মতো ওজন। কারণ ব্যাটের যে মেন জিনিসটা এটা হলো পিক আপ পয়েন্টে নিয়ে যদি আপনার কাছে ব্যাটটা অনেক হালকা মনে হয়, তখন আপনার ঘুরাইতে সব দিক দিয়ে সুবিধা হয়। আমি কি বুঝাইতে পারছি জিনিসটা? মেন জিনিসটা হলো পিক আপে আপনি দেখবেন, মানে এইভাবে আসলে দেখে বোঝা যায় না, এইভাবে অনেক ব্যাটই অনেক হালকা ওজন এরকম বোঝা যায়। কিন্তু আপনি তো দাঁড়াবেন নর্মালি ব্যাটিং করার আগে এই পজিশনে, তো এই পজিশনে পিক আপ পজিশনে যদি আপনার ব্যাটের ব্যালেন্সটা অনেক হালকা মনে হয় বা ব্যালেন্সটা পারফেক্ট মনে হয়, তখনই আপনি ম্যাচের মধ্যে রান পাবেন। আসসালামু আলাইকুম।